জয় গুরু। যেমন তাঁকেই দেখি। শ্রীনাথ পর্ব উনত্রিশ। রাম নামে তো ভূত পালায়, কিন্তু সন্দেহ পালায় কিসে? ঠাকুরের ঠাকুরালি তো দেখল, কিন্তু দ্বন্দ্ব ঘুচল কই? বিশ্বাসের ঘরে সিদেল ঢুকেছে। ওর নাম কি জানো? ওর নাম অবিশ্বাস। এত দেখে এত করেও মনকে যেন বাগে আনতে পারছে না কিশোরী। অনন্তনাথ এতদিন ছিল না, গিয়েছিল নবদ্বীপ। অনন্তনাথের ভগ্নিপতি রাধারমণ গোস্বামী প্রায় প্রতি উৎসবেই নবদ্বীপ যায়। সেবার রাস পূর্ণিমায় অনন্তনাথকে নিয়ে যেতে চাইল সঙ্গে করে। ঠাকুর বললেন, যাবে বই কি, যা, মহাপ্রভুর জন্মভূমি, ওর ধুলো দেহে লাগাও ভালো। রাস পূর্ণিমাকে নবদ্বীপের লোকে বলে পট পূর্ণিমা। চার দিন থাকে পট পূর্ণিমার মেলা। পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায় দেবদেবীর প্রতিমার বিরাট সমারোহ। কালী, মহিষমর্দিনী, শিব সবই। এক একটা প্রতিমা কি যেন আকাশ ছুঁতে চায়। কিন্তু এর মধ্যে কৃষ্ণ কই? রাসের উৎসব চলেছে, কিন্তু রাসবিহারী কোথায়? সেই জনমনোহারী নিত্যধ্বনির বংশীবাদক নিপু বিহারী কই? মহাপ্রভুর দর্শন করে ধুলোয় গড়াগড়ি দিল অনন্ত। তারপর শান্তিপুরের ভাঙা রাস দেখে ফিরে এলো হিমায়তপুরে। সেদিন পাঁচচালায় বসে ঠাকুর, অনন্ত আর দুর্গানাথ। রাত হয়েছে বেশ খানিকটা, একটা কি দেড়টা হবে। কথা হচ্ছিল, কেমন দেখলে নবদ্বীপ? নবদ্বীপে গিয়ে নিমাই না দেখলে কিন্তু আর তীর্থ করা হলো না। নিমাই দেখা মানেই নিমাইগত হওয়া। তম সমুদ্র পার করে আলোর উপকূলে নিয়ে যায়, তাই তীর্থ। তীর্থ করতে গিয়ে যদি উত্তীর্ণই না হলে তবে আর কি হলো? ঠাকুর কথা বলতে বলতে হঠাৎ দুর্গানাথকে বললেন, দুর্গানাথ দা, কিশোরকে কিছু খাওয়াতে পারেন?
এত রাত্রে কিশোরীকে খাওয়ান, আর সে এখন আছেই বা কোথায়? বিস্মিত হল দুর্গানাথ। কিন্তু ঠাকুরের যখন ইচ্ছে হয়েছে বললে তা পারি, কিন্তু কোথায় পাবো তাকে এখন? বাড়িতেই তো থাকার কথা। পকেটে হাত ঢুকিয়ে দেখল দু টাকা আছে। ভাবলে তাতেই একরকম চালিয়ে দেবে। অনন্তকে একটা খোঁচা দিয়ে বললে, চলো খুড়ো, গোষ্ঠর দোকানে যাই। গোষ্ঠ জেলেনির একখানা পাঁচ মিশেলি দোকান আছে তার বাড়িতে। জেলেনি বুড়ি নিত্য আয়োজনী অনেক জিনিস রাখে দোকানে, নুন, তেল, চিড়ে, মুড়ি, গুড়, বাতাসা, আবার চাল ডাল মশলাপাতিও। কিন্তু ঠাকুর বাড়ি থেকে দোকান বেশ খানিকটা দূরে, আর কখনো খাবারের দোকান আছে স্টিমার ঘাটে। সেখানে গেলে অবশ্য চিড়ে মুড়ির বদলে ভালো মিষ্টি খাবারই পাওয়া যায়, কিন্তু সে হলো আরও দূরে। এই রাত্রে অত দূরে কে যাচ্ছে? অনন্তের সঙ্গ চাইল, কিন্তু অনন্ত বললে, তা আমি যাব কেন, ঠাকুর তো তোমাকেই বলেছেন। কিন্তু রাত যে অনেক। তা হলো তো কি হলো জানো তো, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। ভয় থাকলে তার কাজ করবে কেমন করে? মানে অভয়পদের আশ্রয় পেয়ে এখনো ভয়? জয় গুরু। একলাই বেরিয়ে পড়ল দুর্গানাথ। বেরিয়ে ভাবল, আগে কিশোরীর বাড়ি যাই, কিশোরীকে সঙ্গে নিয়ে তার মনের মতো খাইয়ে দেবে। কিশোরী বাড়িতে এসে দেখে ঘরের দরজা খোলা, মিটমিট করে লণ্ঠন জ্বলছে ভিতরে। ঘরের মধ্যে ঢুকে লণ্ঠনটা উস্কে দিল দুর্গানাথ। তক্তপোষে শুধু একখানা শতরঞ্চি বিছিয়ে ঘুমোচ্ছে কিশোরী। মাথায় একটা বালিশও নেই, আর নিচে মেঝে শুয়ে হারান মিস্ত্রি। কীর্তন করতে এসেছিল, কিন্তু আজ আর কীর্তন হয়নি, কারণ ঠাকুর যাননি। ওখানে ঈশ্বর কথা শুনে একখানা মাদুর নিয়ে শুয়ে পড়েছেন হারান। কিশোরী ঘুমোচ্ছে দেখে হারান মিস্ত্রিকে ডেকে তুলল আস্তে আস্তে, ও মিস্ত্রি, চলো আমার সঙ্গে, একটু কাজ আছে। হারানকে নিয়ে স্টিমার ঘাটে গেল দুর্গানাথ। দোকানের দরজায় হাঁকাহাঁকি করল দুজনে, কিন্তু কে উঠেছে তখন অত রাত্রে বিছান থেকে? সেই স্টিমারে বেচাকেনা সেরে সবাই এখন বিশ্রাম নিচ্ছে নিদ্রার কোলে। তার উপরে এই শরতের ঘুম পাড়ানি জল হাওয়া। শেষে হাওয়া দিলে পালের দোকানে। অনেক ডাকাডাকি হাঁকাহাঁকি করে তুললে শেষ সে পালমশাইকে, কিন্তু বিশেষ কিছু পাওয়া গেল না। চিড়ে আর খাগড়াই নিয়ে ফিরতে হলো। কিশোরী তখন ঘুমোচ্ছে। ডাক দিয়ে তুলল কিশোরীকে, ঠাকুর তোমার জন্য খাবার পাঠিয়েছেন। ঠাকুর খাবার পাঠিয়েছেন এত রাত্রে? হ্যাঁ, এত রাত্রেই। কিশোরী কেঁদে ফেলল। কি অতুল স্পর্শ করুণা তোমার! তোমরা যে সমুদ্রের গভীরতাকেই চরম বলে মানো, সেই সাত সমুদ্রের সাত গভীরতাকে এক জায়গা করলেও ও গভীরতার সমান নয়। অষ্ট কুলাচলাকেলকে একটার মাথায় একটা বসিয়ে নামিয়ে দিলেও থই পাবে না ওই করুণা পারাবারে। সারাদিন আজ কিছু খাওয়া হয়নি, ঘরে লক্ষ্মী বাড়ন্ত, তাই কপর্দ শূন্য, ছেলে পুলে সব উপসে। ভক্ত উপসে থাকলে খিদে পায় ভগবানের। কিশোরীর উপোস সইবেন কেমন করে তিনি? ঠাকুর সত্যিই তবে তুমি অন্তর্যামী। অন্তরে সংযমন করেন, তাই তিনি অন্তর্যামী। অন্তরকে নিয়ন্ত্রিত করে ঈশ্বর কেন্দ্রিক করেন, তাই তিনি অন্তর্যামী। আনন্দ ধরে না, আর পাঠিয়েছেন ঠাকুর। আনন্দ দিতে দিতেই তো দেবেন ভক্তি, আর ভক্তি এলেই বিশ্বাস। মাথায় তুলে নিতে এলো কিশোরী। দেখি দেখি কি পাঠিয়েছেন। বিশেষ কিছু পাওয়া গেল না, চিড়ে আর খাগড়াই, বললেন দুর্গানাথ। চিড়ে খাগড়াই না ইয়ে, শুকনো চিড়ে কখনো খাওয়া যায়? ঘরে এসে ঢুকল অনন্তনাথ, হাতে একটা ছোট গামলা রসগোল্লায় ভর্তি। বললে, শুকনো চিড়ে কি কখনো খাওয়া যায়? এই যে রসগোল্লা পাঠিয়েছেন ঠাকুর। রসগোল্লা? সত্যি সত্যি করেই গামলায় মাথায় নিয়ে নৃত্য করতে লাগলো কিশোরী। কিন্তু রসগোল্লা তুমি কোথায় পেলে খুঁড়ো? দুর্গানাথ জিজ্ঞাসা করল। বললে, আমি তো কাউকে ডেকেই তুলতে পারলাম না, শেষে পালমশাইকে জাগিয়ে তুলে আনলাম এই চিড়ে আর খাগড়াই। চিড়ে খাগড়াই এর সে বিরাট একটা পোটলা। অনন্তনাথ চিড়ের পোটলার দিকে তাকিয়ে হাসতে লাগলেন। বললেন, পেয়েছি এক জায়গায়। তুমি চলে আসার পরই ঠাকুর বললেন, দুর্গানাথ দাকে কিনে দে, ঠিক তুই দেখ রসগোল্লা পাস নাকি কোথাও। ঠাকুর বললেই পাওয়া যায়, বলে আবার হাসতে লাগলো অনন্ত। আর কিশোরী? করুণার অভিসিঞ্চনে মন তরল হয়েছে কিশোরী, দুচোখ দিয়ে ঝরঝর করে ঝরে পড়েছে অশ্রু হয়ে। কাঁদতেই যদি হয় তবে কাম পীড়ায় নয়, ঈশ্বর প্রেমে যেন কাঁদি, ওই প্রেমের পরশ পেয়ে যেন হেমপ্রভ হই। কিশোরীকে খাইয়ে রেখে ফিরে এলো অনন্ত আর দুর্গানাথ। ঠাকুর জিজ্ঞাসা করলেন, খেলো শালা? খেয়েছে? হ্যাঁ খেয়েছে ও, কেঁদেছে ও। কেন আবার কাঁদলো কেন? খাওয়া হয়নি সারাদিন, তুমি পাঠিয়েছ তাই। বললেন, পরমপিতার দান, পরমপিতা অমনি করেই খাওয়ান। শিকড় থেকে মাটির নিচে দেখতে পাওয়া যায় ডালপালাকে, আড়াল থেকেই রস জোগাতে চান, ধরা দিতে চান না লোকচক্ষুতে। কারো মুখে নিজের নাম শুনলেই আঁতকে ওঠেন, নিজে আবার কি, নিজের আবার নাম কিসের? অহংনাশের এক অদ্ভুত আচরণ সমৃদ্ধ উপদেশ। তার অহং সর্বত্র ব্যাপ্ত হয়ে আছে, তাই আলাদা অহংকে দেখতে পান না। মানুষের নাম করে, যেমন খোঁয়ারে আবদ্ধ ভেড়াগুলো ব্যঁ ব্যঁ করে থাকে, মানুষের খোঁয়ার হলো তার আমি বোধের খোঁয়ার, আর ভগবান হলেন অখিল আত্মা। তাই অনামী নাম দিয়ে তার আখ্যা দেওয়া যায় না। পরিচয় না দিয়ে পরিচর্যা করেন তিনি। সবই প্রত্যক্ষ হলো, কিন্তু প্রত্যয় যে তবু আসে না। বিস্ময় হলো কি হবে, বিশ্বাস হওয়া সে কঠিন। রামকৃষ্ণকে কি কেউ বিশ্বাস করেছিল সহজে? কম পরীক্ষা করেছিলেন মথুরবাবু, না ছেড়েছিলেন কেশব সেন, না স্বয়ং বিবেকানন্দ। কি করেছিল বিশ্বনাথ মুখোপাধ্যায় আর যোগিন চৌধুরী? বিবেকানন্দ তখন নরেন দত্ত। ভাবলে পরখ করে নি একবার মালটাকে, নকল না হলে ঝুনেই বোঝা যাবে। রামকৃষ্ণ গিয়েছেন বাইরে কলকাতায়, শুনলে ফিরে আসবেন এই এক্ষুনি। আচ্ছা, এই তো তবে সুযোগ, যার সঙ্গে যুক্ত হবে তার যোগটা একবার দেখে নেবে এইবার। পকেট থেকে টাকা বের করে লুকিয়ে রেখে দিলে ঠাকুরের বিছানার নিচে। কাঞ্চনে নাকি এত বিতৃষ্ণা, তা দেখাই যাক ওর মুখের কথা না বুকের।
রামকৃষ্ণ ফিরে এলেন একটু বাদেই। ঘরে ঢুকে বসতে গিয়েছেন, কিন্তু ও কি, বিছানার গা ঠেকাতে লাফিয়ে পড়লেন রামকৃষ্ণ। কি হয়েছে, কি হয়েছে? হইচই পড়ে গেল অমনি ভক্ত মহলে। কীট না কাঁটা? সকলে ছুটে এলো বিছানায় ঝেড়ে দেখতে। ওমা, এই যে কীটও নয় কাঁটাও নয়, এই যে টাকা! ঝাড়তেই ঝন করে পড়েছে মেঝেতে। লজ্জায় এতটুকু হয়ে গেল নরেন্দ্রনাথ। দেখলে সত্যিই রামকৃষ্ণের কাছে কাঁটার বাড়া হলো টাকা। রামকৃষ্ণ হেসে ফেললেন, বললেন, বেশ তো, বাজিয়েই নে না। যোগিন চৌধুরীও লাগলো একদিন পিছনে। কাঞ্চন পরীক্ষা হলো, এবার কাম দেখা যাক। রাতে ঠাকুর ঘরে গিয়ে ঢুকলো একদিন আলাপ আলোচনা সেরে। বললে, আজ আর বাড়ি যাবে না, ঠাকুরের কাছেই থেকে যাবে। তা বেশ বেশ, এখানে থেকে যাবি সে তো খুব ভালো কথা। যোগিনের কথায় রামকৃষ্ণ মহাখুশি। রাত্রে বাইরে গিয়েছে রামকৃষ্ণ। যোগিন উঠে দেখে ঠাকুর নেই, কপাট খোলা। এত রাত্রে কোথায় গেলেন ঠাকুর? স্ত্রী সঙ্গ করতে না তো? বিছানা ছেড়ে বেরিয়ে পড়ল যোগিন। ধীরে ধীরে চোরের মতো এগিয়ে গেল নবপথ ঘরের কাছে, যেখানটা মা থাকেন। ছি ছি, কি কাজটাই না করছে যোগিন। মার ঘরের কাছটিতে দাঁড়িয়ে আছে উৎকর্ণ হয়ে। ধিক্কারে চাবুক খেয়ে অন্ধকারেই সংকুচিত হয়ে পড়ল যোগীন্দ্র। হঠাৎ শুনল মানুষ আসার শব্দ। কে যেন এদিক পানে এগিয়ে আসছে পঞ্চবটির ওদিক থেকে। কাছে এসে দাঁড়ালো মানুষটি। কিরে, এখানে দাঁড়িয়ে এত রাত্রে? যোগিন দেখল সামনে দাঁড়িয়ে রামকৃষ্ণ। ধরতে এসে ধরা পড়ে গেল নিজে। কার সঙ্গে কি চালাকি, কাকে মাপতে গিয়েছিল যোগীন্দ্র? কামমুক্তি জেনেছ কি? কামিনী থেকে তফাত মানে কামের থেকে তফাত। কামমুগ্ধ হইও না, কামের দাস্য হইও না, বৃত্তির অধীন না হয়ে বৃত্তির অধীশ হও। তাকে বুঝতে না চাওয়াটাই বদ্ধজীবের ভাব। পরীক্ষা মানে তো আর বোঝা নয়, পরীক্ষা মানে আমার সঙ্গে তার তুলনা। আমার সঙ্গে খাপ না খেলেই তখন বলে ফেলি তিনি ভুয়ো। বুঝতে হলে পরীক্ষা নয়, সমীক্ষা চাই।
মথুরবাবু তবু পরীক্ষা করলেন, এপিঠ ওপিঠ করে বাজাতে লাগলেন। ঠাকুর সহিষ্ণুতার অবতার, জ্ঞানস্বরূপ হয়ে পরীক্ষা দিচ্ছেন অজ্ঞানের হাতে। তবু বিরক্তি নেই। সন্দেহ যদি হয়েই থাকে তো ঘুচুক, সন্দেহ থাকতে তো আর সন্দীপন আসবে না। রোগ যদি ওকে থাকে তা পরখ করে নাও। কিন্তু কি পরখ করবে, কি শনাক্ত করবে? ভগবান কিনা তাই দেখে নেবে? তা নাও, কিন্তু ভগবান দেখা আছে তো। ঈশ্বর আদিতে নির্গুণ, কি যখন গুণান্বিত হন তখন তিনি সর্বগুণের আকার। তার স্পর্শ পেয়ে তখন মানুষ গুণিত হয়ে ওঠে, কারণ তার মধ্যে সহজ উৎসারিত হয়ে রয়েছে জানা, ভালোবাসার কর্ম, পরম জ্ঞান, পরম প্রেম ও নিষ্কাম কর্ম। তার প্রতি আসক্ত হলে মানুষের বিচ্ছিন্ন জীবন ঐক্য লাভ করে, জগতের সমস্ত বিরোধের চরম সমাধান হয়। ঠাকুর বললেন, মানুষের ভগবান হলেন এই সাধারণের মধ্যেকার একটি অসাধারণ পুরুষটি। তাকে গ্রহণ করলে তার প্রতিফলন দেখতে পাবে, নইলে তিনি তো দর্পণ। অহংকার নিয়ে পরীক্ষক সেজে গেলে আয়নার মধ্যে নিজেকেই দেখবে, ঠকে আসবে। অহংকারী পরীক্ষা করতে পারে অহংকারকে, অহংয়ের শানিত অসি তাকে ছেদন করতে পারে না। দীনতার ভোঁতা মেষশৃঙ্গেই তিনি খণ্ড বিখণ্ড হন। তার কাছে বিনীত হয়ে তার করুণা প্রার্থনা করো, তিনি দৃষ্টি দিলে তবে তাকে দেখতে পাবে, তিনি বুদ্ধি দিলে তবে তাকে বুঝতে পারবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দেখো, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাপুপজান্তিয়ে। স্বয়ং ব্রহ্মাকেও দয়াপ্রার্থী হতে হয়েছিল শ্রী ভগবানে। তিনি হলেন দীনবন্ধু। আগে দীন হও, তবেই তিনি তোমার বন্ধু হবেন। যদি সরল হও, প্রার্থনা নিয়ে যদি প্রার্থী হও, তবে ধরা দেবেন বই কি। ধরবার জন্যেই যদি ধারণা করতে চাও, তবে বুঝতে পারবে বই কি ততটুকু। সমুদ্রে জল কিনা তা এক বিন্দু মুখে দিলেই বুঝতে পারবে।
রুগী দেখে বাড়ি ফিরছে কিশোরী স্টিমার ঘাট হয়ে। দেখলে নলেন গুড়ের সন্দেশ বিক্রি হচ্ছে একজনের দোকানে। ভাবলে বেশ ঠাকুর ভোগ হবে। সন্দেশ কিনে মাথায় করে নিয়ে আনলো ভক্তি করে কিশোরী। কিন্তু মনটা আবার চুলবুল করে উঠল। ভাবলে আবার একটু পরখ করে দেখি, তিনি যখন ভালোবাসেন তখন ক্ষমাও করবেন। ভোগ তো আমি নিবেদনই করলাম, কিন্তু এ ভোগ যদি তিনি চেয়ে খান তবেই তো বুঝি। তিনি তো শুধু অন্তর্যামী নন, অন্তর্গামীও। নিবেশিত সন্দেশ দেওয়ালের কুলঙ্গিতে রেখে একখানা পট টাঙিয়ে দিল সামনে। দেখলে দেখা যাবে একখানা ছবি ঝুলছে দেওয়ালে। সন্ধেবেলায় ঠাকুর এলেন, যেমনি প্রায়ই আসেন। কীর্তন আরম্ভ হলো যেমন অন্যদিন হয়। কীর্তন শেষ হলো অন্য দিনের চেয়ে একটু আগে। ডাক্তার, এবার তবে আসি। বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন ঠাকুর। বলে গেলেন, সকালে উঠে যেও। তা তো যাবে, কিন্তু তার কি হলো? কই ভোগ খেলে না তো চেয়ে? মনের সব খবর জানে না আর কত। এতবার যে সন্দেহ ভেঙেছেন সে কথাই ভুলই হয়ে গেল কিশোরী। এইবার পাস না হলেও যে আগের কারগুলো তো ফেল করবে। ডাক্তার যেতে যেতে রাস্তা থেকে ফিরে এলেন ঠাকুর। কি ফিরলে যে? হঠাৎ ফিরলে কেন আবার ঠাকুর? কিশোরী একটু বিস্মিত হলো মনে মনে। একটু জল খেয়ে যায়, কেমন জল তেষ্টা তেষ্টা লাগছে। উঠে এসে আবার কিশোরীর ঘরে বসলেন। কিশোরী জল এনে দিলে, এই নাও খাও। জলের গিলাস হাতে নিয়ে বসে থাকলেন ঠাকুর। শুধু জল, শুধু জল খাবো কেমন করে? আমতা আমতা করে আবদার ধরলেন, একটু কিছু দাও মুখে দিয়ে খাই। কি দেব? যা ঘরে আছে তাই। ঘরে যে আর কিছুই নেই গো। বালকের মতো নাছর হয়ে রইলেন ঠাকুর। দাও দাও, একটু মিষ্টি দাও, শুধু জল খেতে পারবো না আমি। ডাক্তার পরম অপেক্ষা করে তাকিয়ে রইলেন ডাক্তারের মুখের দিকে। কোথায় পাবো বলো? ডাক্তার তেমনি গুম হয়ে বসে আছে। একটু খুঁজে দেখো লক্ষ্মী, খুঁজলেই আর আসবে কোত্থেকে? নেই যে কিছুই নেই। বিমর্ষের মতো উঠে দাঁড়ালেন ঠাকুর। ওখানে ওটা কি দেখা যাচ্ছে গো পটের আড়ালে? সাপটাপ নাকি? চৌকি ছেড়ে উঠে দেয়ালের কাছে এগিয়ে গেলেন ঠাকুর।
সাপ যদি তবে কাছে যাচ্ছে কেন? ছোবলায় যদি? ঠাকুর খিলখিল করে হাসছেন। পরিতপ্ত শিশুর হাসির মতো নির্মল সে হাসি। কুলঙ্গির ভিতর থেকে সন্দেশের বাটি বের করে এনেছেন ঠাকুর। ডাক্তার ভোগের জিনিস কি এমন করে লুকিয়ে রাখতে আছে? এতক্ষণ মস্করা করেছিল, কিন্তু এবার লজ্জিত হয়ে পড়ল কিশোরী। এ লজ্জাই সে চেয়েছিল, এ হারের লজ্জা নয়, এ জয়ের লজ্জা। গুরুর সঙ্গে লঘু ব্যবহার করতে হয়েছে, তাই লজ্জা। আসলে এ বিজয় উল্লাসে উজ্জ্বলতা। সন্দেশের বাটি বের করে এনেই টপা টপ মুখে ফেলতে লাগলেন ঠাকুর। কতকাল যেন খাওয়া হয়, ছিনিয়ে নেবে যেন কিশোরী। বাহ, বড্ড ফার্স্ট কেলাস হে নলেন গুড়ের সন্দেশ। তারিফ করতে করতে বললেন, চেয়ে দেখবে নাকি একটা? খেতে খেতে কিশোরীর হাতে তুলে দিলেন একটা সন্দেশ। না হয়ে একটা খাও। প্রার্থনা করেছিল ভক্ত, তাই প্রার্থী হয়ে ভোগ আদায় করে নিলেন ভগবান। যেচে খাওয়ালেন প্রসাদ, স্বাদ মিটিয়ে দিয়ে গেলেন ঠাকুর। আর কিশোরী, কিশোরী একবার হাসে, একবার কাঁদে, একবার নাচে। কল্পনাকে বাস্তব করে গেলেন কল্পতরু হরি। অভিলাষকে অভিষিক্ত করে গেলেন কৃতার্থতা দিয়ে। হাসবে না, নাচবে না? নয়নভিরাম এসেছে অভিমান ভাঙাতে। আনন্দ করবে না? আর কান্না কিসের? ঠেটামি করেছে ঠাকুরের সঙ্গে, তাই ধিক্কার এসেছে প্রাণে। পরীক্ষা করতে গিয়েছিল অপরীক্ষণীয়কে, সে অপরাধ রাখবে কোথায়? অনুমান করতে গিয়েছিল অনুমেয়কে, সে অনুতাপ মুছবে কি দিয়ে? কেন অশ্রু দিয়ে? অমার্জনীয় কে মার্জনা করতে আছে ওই একমাত্র নয়ন নিঃশ্রবণ, ওই হৃদয় নিংড়ানো আর্দ্রতাটুকু, আক্ষেপের ওই আকুল আকিঞ্চনটুকু। প্রাণ ভরে তাই কাঁদল কিশোরী। সারা রাত্রি ধরে ক্ষমা ভিক্ষা করল সেই প্রেম ভিক্ষুর কাছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।